আমি দেখবো এতগুলো গিফট ফেলা চিপসের প্যাকেটে কি গিফট পাই।
দেখো কাণ্ড।
কাণ্ড দেখলে হবে খরচা, তাই চলে এলাম খরচা করতে দোকানে। দোকান থেকে এ- এতগুলো chips দেখলাম, তার থেকে একটা একটা কেটে নিয়ে প্যাকেট করে চলে এলাম। সব কটা চিপসকে সাজিয়ে পেলাম টেবিলের উপরে। তো প্রথম যে চিপসটা হলো ক্র্যাক্সের রিংস, এর ভেতরে দেখলাম বল ছিল, লেখাও ছিল, ছবিও ছিল, বাট বলও পেলাম। এরপরে রিংটা খেলাম, বেশ দারুণ ছিল। এরপরে ছিলাম ক্রাঞ্চি পিৎজা, পিৎজার মতো দেখতে শেপের চিপসটা ছিল, বাট এর ভেতর থেকে কোনো গিফটের বা কোনো গন্ধই পেলাম না। নিয়ে ছুটে দিলাম, কোনো গিফট নিয়েছিল না। এরপরে ডাব্লিউ ডাব্লিউ ই নামে একটা chips, এতে একটা পাঁচ টাইপের মেরে নিয়ে তারপর চিপসটা কেটে দেখলাম, এর ভেতর থেকেও কোনো গিফট নেই, বাট গিফটের ছবি দেওয়া আছে, গিফট লেখা আছে, বাট গিফট নেই। এরপর শক্তিমানটাকে কাটলাম, শক্তিমান ছোটোবেলায় খুব দেখতাম, তো এর ভেতরে দেখলাম বেলুন। তো বেলুন খাওয়া দেখানোর পর এবার চিপসটা চিপসটা দারুণ ছিল, বেলুনটাকে ফুলিয়ে নিয়ে এরপরে এটিএম দেখলাম, এটিএম ভেতরে ভেবেছিলাম টাকা পেয়ে কোটিপতি হবে, একটা গাড়ি কিনবো, বাট না, শুধু চিপসই পেলাম। মনে করে সেই চিপসটাকে খাওয়াটা শেষ করে নিয়ে নেক্সট পচার মা পড়েছিল, পচার মাকে কাটলাম, দিলাম, শুধু chips বেরোলো, এর ভেতরে কোনো গিফট লেখা আছে, গিফট নেই। তো এতগুলো চিপসের মধ্যে থেকে কোন চিপসটা তোমাদের বেস্ট লেগে কমেন্ট, ভালো সাবস্ক্রাইব।